অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। গত সপ্তাহের অন্বেষায় আমরা শুরু করেছিলাম একটি সাক্ষাৎকার অধ্যাপিকা চিত্রা মণ্ডলের সঙ্গে, যে সাক্ষাৎকারের লক্ষ্য ছিল বোঝা যে বাচ্চাদের মধ্যে যে রক্তের ক্যান্সার, যাকে ছোট করে ALL বলা হয়, সেটা কিভাবে ঘটে, কি তার কারণ, কিভাবে নির্ণয় করা হয়, কোন পথে গেলে চিকিৎসা হতে পারে। আজকে সেই সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ ভাগ। আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি যে সাধারণ কি কি পরীক্ষা চিকিৎসক করেন। আমরা এবারে প্রবেশ করব কোন বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছেন অধ্যাপিকা চিত্রা মণ্ডল ও তার সহযোগীরা। আমি সরাসরি এই প্রশ্ন নিয়ে আজকের অনুষ্ঠানে চলে যাই অধ্যাপিকা চিত্রা মণ্ডলের কাছে, জেসি বোস ফেলো, ভারতের তিনটে একাডেমির তিনি ফেলো এবং ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির বরিষ্ঠ বিজ্ঞানী হিসেবে অবসর নিয়েছেন তিনি। আজকে আমাদের সঙ্গে, তার কাছে এই প্রশ্ন।
ধন্যবাদ। আমি আজকে ডায়াগনোসিসের ব্যাপারে একটুখানি বলবো, শনাক্তকরণ যেটা আর কি বলে। তো সেই শনাক্তকরণের প্রসঙ্গে বলতে গেলে যেটা বলতে হয় যে সেটা হচ্ছে যে এই বাচ্চাদের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা কিন্তু মানে যে কারণে আমাদের দেশে সার্ভাইভালটা একটু পার্সেন্টেজটা কম, তার কারণ হচ্ছে যে এই ট্রিটমেন্টটা প্রায় 4 বছর থেকে 5 বছর চালাতে হয়। সেটা একটা প্রচন্ড অসুবিধা। মানে মেয়েদের ক্ষেত্রে 4 বছর, ছেলেদের ক্ষেত্রে 5 বছর। কেননা এখানে একটু বলি যে ছেলেদের সার্ভাইভালের থেকে মেয়েদের সার্ভাইভাল রেটটা একটু বেশি এই পার্টিকুলার এই ব্লাড ক্যান্সারটাতে। তো যখন আমি এই গবেষণাটাতে যুক্ত হই তখন আমি জানতে পারি যে এই গবেষণার মূল যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে লিউকেমিয়া রিসার্চের যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে কি করে মিনিমাম রেসিডুয়াল ডিজিজ, আমরা বলি MRD, সেটা কি আমি বলছি, সেইটাকে কি করে আমরা শনাক্তকরণ করব। এটা হচ্ছে কিন্তু এখনো সেটা কিন্তু চ্যালেঞ্জ। সেটা আজ থেকে 20 বছর আগেও ছিল, এখনো সেটা চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ সেটা আমি বলছি। এই যে সংখ্যাগুলো যখন একটি বাচ্চা ব্লাড ক্যান্সার নিয়ে ডাক্তারবাবুর কাছে আসেন তখন তার মধ্যে আমি আগের সাক্ষাৎকারে বলেছিলাম তার মধ্যে প্রায় millions and millions of cancer cell থাকে। এবার ট্রিটমেন্ট যখন শুরু হয়, প্রথম যখন ট্রিটমেন্ট শুরু হয়, ইন্ডাকশন থেরাপি বলা হয়, সেই থেরাপিতে কিন্তু 99 থেকে 99.99% সমস্ত ক্যান্সার সেল কিন্তু মরে যায় এবং আস্তে আস্তে নর্মাল কোষগুলো যেগুলো কমে গেছিল, রেড ব্লাড সেল, প্লেটলেট আস্তে আস্তে বাড়তে শুরু করে।
তাহলে প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে ওই যে 0.01 বা 0.001% সেল, যেটা ধরুন রাফলি ইকুইভ্যালেন্ট টু 1 মিলিয়ন সেল, হ্যাঁ, সেই সেলগুলো কিন্তু শরীরের মধ্যে লুকিয়ে আছে।
আচ্ছা,
এবার সেই লুকিয়ে থাকা সেলগুলোর নামই হচ্ছে মিনিমাম রেসিডুয়াল ডিজিজ, মানে এমআরডি। কেন ওই এমআরডিটা প্রথমত কম সংখ্যায় থাকে, সেই জন্য তাকে শনাক্তকরণ খুব কষ্টকর, এবং তারা শরীরের আনাচে কানাচে কোথায় লুকিয়ে আছে তারা জানে না।
এখানে কেউ বাংলাটা হয়তো জানার জন্য আগ্রহ পোষণ করছেন না, তবু আমরা যদি বলি একটু বোঝার স্বার্থে, ন্যূনতম অবশিষ্ট রোগ এমআরডি, তো সেইটাকে আমরা খোঁজার চেষ্টা করছি কোথায় আছে, কিভাবে আছে।
একদম এমআরডি, একদম। তো সেইটা হচ্ছে যে সেটা একটা বিশাল চ্যালেঞ্জ আর কি। তো যেহেতু ডাক্তারবাবুরা কিন্তু জানেন যে এই ন্যূনতম সংখ্যায় ক্যান্সার কোষগুলো লুকিয়ে আছে, কিন্তু ডাক্তারবাবুরা জানেন না যে একটা বাচ্চার হয়তো 1 মিলিয়ন আছে, একটা বাচ্চার 50,000 আছে, একটার 100 আছে, একটার 10 আছে, কিছু জানে না। যদি জানতো তাহলে কিন্তু একটা পার্সোনালাইজড একটা ট্রিটমেন্ট শুরু হতে পারত, মানে যে বাচ্চার কম আছে সেই বাচ্চাকে আরেকটু পরে ট্রিটমেন্ট শুরু করতে পারত, যে বাচ্চার বেশি আছে তার একটু আরেকটু আগে ট্রিটমেন্ট শুরু হতে পারত।
সবার জন্য গড়ে একই রকম নয়।
কিন্তু এখন যেহেতু সেটা নেই, ডাক্তারবাবুর হাতে আর তো কোনো অস্ত্র নেই, উনি তখন কি করেন, একটা প্রোটোকল ধরে ফলো করে ট্রিটমেন্টটা করেন।
ঠিক।
এবং এটার একটা খুব সুন্দর ব্যাপার আছে, প্রত্যেকটা দেশে কিন্তু ট্রিটমেন্টটা আলাদা। যেমন ধরুন এই ইউকে, আমি যখন কাজ শুরু করেছিলাম তখন ইউকে 8 প্রোটোকল আমাদের ভারতবর্ষে চলত। ইউকে 8 শুনেই কিন্তু শ্রোতা বন্ধুদের মনে প্রশ্ন আসতে পারে যে ইউকে 1 2 3 4 কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা দেশেই তাই আছে, আমেরিকার একটা প্রোটোকল, জার্মান দেশের একটা প্রোটোকল। যেমন জার্মান দেশের প্রোটোকল এখন সরোজ গুপ্ততে ব্যবহার হয়। এই প্রোটোকলগুলো আর কিছুই না, মানে কোনো ক্যান্সারেই তো যেমন চৌবাচ্চার অনেক যদি ফুটো থাকে, একটা ফুটো বন্ধ করে তো আর চৌবাচ্চার জল শেষ করা যাবে না, সেই জন্য এইরকম ক্যান্সারেও তাই, এত রকমের জন্য ক্যান্সার হয় যে অনেক রকম, আমি সিমটমের সময় বলেছিলাম কত রকমের প্রবলেম হয়, সেই জন্য একটা ককটেল অফ মেডিসিন ঢোকানো হয়, মানে 5-6টা মেডিসিন। তো এই যেমন ইউকেতে যেমন ওরা কি করে, যেহেতু ওদের প্রোটোকল আছে, ওদের সমস্ত হসপিটালে সমস্ত ডাক্তাররা একই প্রোটোকল ফলো করবেন। তার ফলে প্রত্যেক 5 থেকে 10 বছর পর পর ওনারা একটা রিভিউ করতে পারেন যে এই প্রোটোকলে আমার কতগুলো বাচ্চাকে আমরা সার্ভাইভ করাতে পারলাম, অ্যাকর্ডিংলি তারা কিন্তু ইমপ্রুভ করে। তো আমি যখন কাজ শুরু করেছিলাম তখন ইউকে 8 প্রোটোকল ইন্ডিয়াতে চলছিল, এবং আমার ক্লিনিশিয়ান যতজনের সাথে আমি করেছি তারা আমাকে এই প্রবলেমটার কথা বলেছিল যে এইটা হচ্ছে প্রবলেম। ইতিমধ্যে আমি তখন ক্যান্সার নিয়ে যখন কাজ শুরু করেছিলাম তখন আমি একটা শামুকের রক্ত থেকে আমি একটা প্রোটিন পেয়েছিলাম যেটার নাম হচ্ছে লেকটিন। লেকটিনটার কি ধর্ম না, ও যে কোনো আমাদের যত শরীরের মধ্যে যত কোষ আছে তার সারফেসে যত প্রোটিন আছে তাদের মোটামুটি সব প্রোটিনের গায়েই কিন্তু সুগার লাগানো আছে, সেই জন্য তাকে বলা হয় গ্লাইকোপ্রোটিন। তো সেই সুগারগুলোকে আমার এই লেকটিনটা একটা পার্টিকুলার সুগারকে, একটা নির্দিষ্ট সুগারকে কিন্তু শনাক্তকরণ করতে পারত।
তো সেই সুগারটার নাম হচ্ছে, নামটা জানা খুব একটা জরুরি নয়, তবু আমি বলছি, সেই নামটা হচ্ছে একটা সাইলিক অ্যাসিড, তার 9 পজিশনে একটা ও অ্যাসিটাইল গ্রুপ ঢুকে বসে আছে। তো আমরা তাকে বলতাম 9 ও অ্যাসিটাইল সাইলিক অ্যাসিড। এবার এই অ্যাসিডটা ওই ক্যান্সার সেলের যে প্রোটিনগুলো রয়েছে তার গায়ে লেগে আছে। এবার আমি দেখলাম যে আমার যে লেকটিনটা রয়েছে তারা কিন্তু এই যে রক্তের যে ক্যান্সার যে পেশেন্টগুলো আসছে, বাচ্চাগুলো, তাদের সঙ্গে খুব সুন্দরভাবে বাঁধছে। তার মানে আমি ডায়াগনোসিস করতে পারছি। আমার লেকটিন দিয়ে আমি তখন ক্লিনিশিয়ানরা যত যত স্যাম্পল আমাদের দিতেন, ব্লাড স্যাম্পল বা বোন ম্যারো স্যাম্পল, তার মধ্যে আমি আমার লেকটিনের বাইন্ডিংটা দেখে আমি ডাক্তারবাবুদের বলতাম যে এর ক্যান্সার হয়েছে কি হয়নি, এটা বলতে পারতাম। এবার একটা প্রশ্ন আসবে যে এই যে ক্যান্সার হলো বা না হলো, এটা কতটা, তখন আসলে ফ্লো সাইটোমেট্রি ছিল না, আমাদের কলকাতার মধ্যে ফ্লো সাইটোমেট্রি ছিল না। ফ্লো সাইটোমেট্রি হচ্ছে একটা মেশিন, যে মেশিনের মধ্যে ওই রক্তের ক্যান্সারের মধ্যে যতগুলো কোষ আছে, ওই যে আমি বললাম বি কোষ, টি কোষ বা বিএলএল বা টিএলএল, সেগুলোকে আমরা ধরতে পারি। কি করে ধরতে পারি না, বি কোষের গায়ে একটা স্পেসিফিক আমরা জানি যে কিছু কিছু প্রোটিন আছে, তাকে বলা হয় CD10, CD20, CD19, এগুলো হচ্ছে জাস্ট একটা শনাক্তকরণ নাম আর কি। তো ওই প্রোটিনগুলোকে আমরা আইডেন্টিফাই করে ফ্লো সাইটোমেট্রি মেশিনে ঢুকিয়ে দিলে তারা বলবে এই পেশেন্টের 90% বি কোষ আছে। 90% বি কোষ তো থাকতে পারে না, তার মানে হচ্ছে তার বি কোষে এলএল হয়েছে। তো যেহেতু আমাদের কলকাতায় তখন ফ্লো সাইটোমেট্রি ছিল না এবং ক্লিনিশিয়ানদের তখন বোম্বাইতে পাঠাতে হতো, বোম্বাই বলতো, মুম্বাই হয়নি তখন, তো তখন প্রত্যেকটা স্যাম্পলের খরচ হতো 10,000 টাকা এবং সময় লাগতো প্রায় 10 থেকে 15 দিন। মানে বাচ্চাটি এসে আগেই বলেছে এটা অ্যাকিউট ক্যান্সার, মানে এটা খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করতে হবে, সেখানে 15 দিন আমার ডায়াগনোসিস করতেই চলে গেল। এটা তো খুব একটা ভালো কথা নয়। অবশ্য আরো প্রসিডিওর আছে, সেটাকে বলা হয় সাইটোজেনেটিক্স। সাইটোজেনেটিক্সটা কিরকম, এটা হচ্ছে জিনের একটা ট্রান্সলোকেশন। মানে আমরা সবাই জানি আমাদের শরীরে 23 জোড়া ক্রোমোজোম আছে, তার মধ্যে এক জোড়া সেক্স ক্রোমোজোম, সেটা নিয়ে কিছু বলছি না, কিন্তু এই 22 জোড়া ক্রোমোজোমের মধ্যে আমরা সবাই জানি সেই ক্রোমোজোমের কি স্ট্রাকচার কিরকম। তো এই ব্লাড ক্যান্সারে কি হয় যে 12 থেকে 21 নম্বর জিনের মধ্যে খানিকটা জিন 12 থেকে 21-এ চলে যায় বা 21 থেকে 12-তে চলে যায়। সুতরাং ডাক্তারবাবুরা এই ডায়াগনোসিসে কিন্তু এই সাইটোজেনেটিক্সে এই ট্রান্সজিন লোকেশনটা হয়েছে কিনা সেটা দেখায়। আমি তখন কি করলাম, আমি একটা লিম্ফোপ্রলিফারেটিভ অ্যাসে তৈরি করলাম। তার মানে হচ্ছে আমার লেকটিন দিয়ে ওই ক্যান্সার সেলগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি দেখতাম তারা কত তাড়াতাড়ি প্রলিফারেট করছে এবং কত ডোজে প্রলিফারেট করছে। সেই ডোজ দেখে আমি ডাক্তারদের বলতে পারতাম যে এই পার্টিকুলার পেশেন্টের এতগুলো ক্যান্সার সেল আছে ভার্সেস এতগুলো নেই। মানে এই যে 4 বছর বা 5 বছর ধরে যে ডিজিজ মনিটরিং করতে হবে, তারা পেশেন্টগুলো যে রেমিশনে আছে সেইটা বোঝানোর জন্য কিন্তু এই কাজটা আমাদের করতে হতো।
তারপরে আমরা এই কাজগুলো করার পরে এবং ফরচুনেটলি আমার একটা চান্স হয়েছিল আমার এই লেকটিনটা নিয়ে গিয়ে আমি ইউকে এবং জার্মানিতে তাদের বাচ্চাদেরও কিন্তু আমি টেস্ট করে দেখেছি, তাদের বাচ্চাদের ব্লাড সেলের গায়েও কিন্তু এই পার্টিকুলার বায়োমার্কার, আমি যদি বলি এটা, এই প্রোটিনটা যেটা আমি পেয়েছি, বায়োমার্কারটাকে আমরা ডিটেক্ট করতে পারছিলাম। তাহলে আমি এটাকে বলতে পারি ইউনিভার্সাল মার্কার, কেননা শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও সমস্ত দেশেও বাচ্চাদের এই বায়োমার্কারটা রয়েছে। তো এই সমস্ত কাজ পাবলিশ করার পরে আমি একটি ফ্লো সাইটোমেট্রি আমার ল্যাবরেটরিতে কিনতে পেরেছিলাম। সেই ফ্লো সাইটোমেট্রি দিয়ে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কি করে আমি ওই মিনিমাম রেসিডুয়াল ডিজিজ মানে ন্যূনতম ক্যান্সার সেলগুলো ডিটেক্ট করতে পারবো। যেহেতু আমার ঘরে মেশিন, তখন আমি আমার এই বায়োমার্কার তার সঙ্গে আরো কয়েকটা মার্কার মিশিয়ে আমি একটা প্রোটোকল বানিয়েছিলাম। সেই প্রোটোকলে আমি কিন্তু একটা ক্যান্সার সেল 10,000 স্বাভাবিক সেলের মধ্যে মিশে থাকলেও আমি কিন্তু শনাক্তকরণ করতে পারতাম। তো এটাকেই একটা এমআরডি বলা যেতে পারে আর কি। 10 বছর 15 বছরের মধ্যে আমি প্রায় 10,000 স্যাম্পল আমি অ্যানালিসিস করেছি। 10,000 স্যাম্পল মানে 10,000 বাচ্চা নয় কিন্তু, কারণ প্রত্যেকটা বাচ্চাকে তার এই 4-5 বছরের টাইমে তাকে 18 বার রক্ত দিতে হয়, 14 বার হাড় ফুটো করে হাড়ের মজ্জা দিতে হয়, বের করতে হয়,
আচ্ছা, তার মানে একটা বুঝে নিচ্ছি যে এই বাচ্চাটি আগে একটা ট্রিটমেন্ট পেয়েছে, সে ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, তারপরে বোঝার জন্য যে অবশিষ্টাংশ রয়ে গেছে কিনা ক্যান্সারের, সেটা বোঝার জন্য এই টেস্টটা করা হচ্ছে এবং এতবার রক্ত নেওয়া হচ্ছে।
করা হয় এবং এতবার রক্ত নেওয়া, মানে প্রথমবার তো রক্ত নিতেই হবে, তারপরে এই 4-5 বছরে এতবার রক্ত নিতে হয়, সেই জন্যই আসলে খরচটা বেড়ে যায় না।
হুম
এতগুলো শনাক্তকরণ করতে হবে, ইমেজিং করতে হয়, নানা রকম টেস্ট আছে, আমি সময়ের অভাবে অত কিছু বলতে পারছি না।
হুম
তো যাই হোক, এটা দিয়ে আমি এমআরডি ডিটেক্ট করতে পারতাম। তারপরে আমার মনে প্রশ্ন আসলো যে এই বায়োমার্কারটা তো স্বাভাবিক ডব্লিউবিসিতে নেই, স্বাভাবিক শ্বেতকণিকার গায়ে নেই, তাহলে এরা কেন অ্যান্টিবডি তৈরি করবে না? এই প্রশ্নটার উত্তর খুঁজতে গিয়ে আমি তখন ওই রক্ত রসের মধ্যে, মানে যে ব্লাডটা আমরা পেতাম, তরল পদার্থ যেটা প্লাজমা, তার মধ্যে আমি অ্যান্টিবডির খোঁজ করতে লাগলাম। দিয়ে দেখলাম হ্যাঁ, প্রচুর অ্যান্টিবডি তৈরি হয়। দিয়ে অ্যান্টিবডি দিয়েও কিন্তু আমি বাচ্চাদের ডায়াগনোসিসটা করতে পারতাম আমার ল্যাবরেটরিতে। তার জন্য আমি একটা মেথড আবিষ্কার করেছিলাম। এবার মনে প্রশ্ন আসতে পারে যে অ্যান্টিবডি তো প্রচুর পরিমাণে রইল, তো তাহলে এই অ্যান্টিবডিটা কেন ক্যান্সার সেলকে মারছে না? সেটাও আমরা অনেক কাজ করেছি। অ্যান্টিবডির একটা পার্টে কিন্তু ওই খানিকটা জায়গা কাজ করছে না।
হ্যাঁ, এবার যে প্রশ্নটা আমাদের চলে আসে যে ট্রিটমেন্টের সময়, মানে একটা ট্রিটমেন্ট তো হয়েছে আপনি বললেন, তারপরে এই এমআরডি অবশিষ্ট রোগ বার করলে তার ট্রিটমেন্ট কতদিন করতে হবে এবং সেক্ষেত্রে বেঁচে যাওয়া, শিশুটির বেঁচে যাওয়ার সম্ভাবনা কতটা?
আচ্ছা, এই বেঁচে যাওয়ার সম্ভাবনাটা আমি আগেও একবার বলেছিলাম যে এই ট্রিটমেন্টটা প্রথম 1 বছর খুব ইন্টেন্সিভ হয়, মানে 1 মাস হলো, তারপর 3 মাস অন্তর, তারপর মানে একদম কন্টিনিউয়াস তাদের রক্ত নেওয়া হয়, টেস্ট করা হয়, রক্ত নেওয়া হয়, টেস্ট করা হয়, যে তারা কোনোভাবে ওই যে লুকিয়ে থাকা কোষগুলোকে রিল্যাপসের জন্য আগাচ্ছে কিনা, মানে আবারও সংখ্যায় বাড়ছে কিনা।
তো এই যে এক বছর কন্টিনিউয়াস খুব জোর ট্রিটমেন্ট শুরু হয়। এবার এই জোর ট্রিটমেন্ট এই জন্য আমি বলছি যে যে প্রোটোকলের উপর নির্ভর করছে, মানে সরোজ গুপ্ততে যেমন ওরা জার্মান প্রোটোকল ফলো করে, ওটা খুব ইন্টেন্স আর কি, তাতে ওদের সার্ভাইভাল কিন্তু অনেক বেশি হয়, কিন্তু ইন্টেন্স যেহেতু তাদেরকে হসপিটালে থাকতে হয়, সেই জন্য ওদের ওখানে একটা হোম অ্যাওয়ে ফ্রম হোম বলে একটা ব্যাপার আছে। অন্য হসপিটালে কিন্তু এত ইন্টেন্স থেরাপি দেওয়া হয় না, কারণ হসপিটালে রাখার তাদের কোনো সুবিধা নেই। এবার আমাদের দেশে সার্ভাইভাল রেটটা কেন কম আমি বলছি, কম মানে প্রায় 30-40%। খুবই স্যাড, যেখানে অন্য বাচ্চারা এত বাচ্চা বাঁচাতে পারি, তার একটাই কারণ হচ্ছে যে এর এত লম্বা একটা ট্রিটমেন্ট প্রোটোকল, 4-5 বছর। যারা প্রত্যন্ত গ্রামে থাকেন, ইভিন যারা মফস্বলে থাকেন, তাদের পক্ষে বাবা মা সেই বাচ্চাটিকে নিয়ে এসে হসপিটালে ট্রিটমেন্ট করা, কোথায় থাকবে, কোথায় ডায়াগনোসিস করবে, এই সমস্ত কারণে কিন্তু আমাদের প্রবলেম একটা থেকেই যাচ্ছে। সেই জন্য মানে আমরা Rotary Club of Calcutta Jadavpur থেকে আমরা একটা হেল্প ডেস্ক খুলেছি, Life Beyond Cancer help desk. যারা শ্রোতা বন্ধু যারা শুনছেন, তারা যদি কোনো বাচ্চার এরকম শোনেন, তারা আমাদের এই হেল্প ডেস্কটি পিজিতে আছে এবং এনআরএসে আছে, এবং ওখানে ভলেন্টিয়ার থাকেন, তারা আপনাদের ঠিকমতোভাবে গাইড করবেন যে কিভাবে আমরা ফিনান্সিয়ালিও হেল্প করি, যদি কোনো ইঞ্জেকশন বা হঠাৎ কোনো ওষুধের দরকার হয়, ওনাদের কাছে টাকা পয়সা নেই, সেটা দিয়েও সাহায্য করি। কিন্তু সব থেকে বেশি সাহায্য হয় কোথায় যাবে, এটা একটা চালু আছে আমাদের পেশেন্টদের সাহায্য করার জন্য। কিন্তু জাস্ট আর একটা পয়েন্ট আমি বলতে চাই শ্রোতা বন্ধুদের, সেটা হচ্ছে যে এই 4-5 বছর যুদ্ধ করার পরে বাচ্চাগুলো যখন মেন সোসাইটিতে ফিরে যায়, তার বাড়িতে ফিরে যায়, স্কুলে ফিরে যায়, তাদের কিন্তু ঠিক সেইভাবে তাদেরকে কিন্তু গ্রহণ করা হয় না।
গ্রহণ কর,
এমনকি মানে অনেক আমি দেখেছি মানে শিক্ষিত বাবা মারাও তার বাচ্চাটিকে বলে ওর ক্যান্সার হয়েছে, ওর পাশে বসিস না। আমি কিন্তু জোর দিয়ে বলছি যে আমার ওই বাচ্চাটিকে আমি যদি আদর করি, তাকে জড়িয়ে ধরি, তাকে যদি কোনোভাবে তার কাছে যদি বসি, কোনোভাবেই কিন্তু আমার ক্যান্সার হবে না। কেন কি আমি
এমনকি খাবার ভাগ করে খেলেও হবে না।
বলছি, ওই যে জিন ট্রান্সলোকেশনের কথাটা আমি সেই জন্য তুলেছিলাম, যে ওই যে 12 নম্বর জিন থেকে 21 নম্বর জিনের এই যে জিনের কিছুটা অংশ যে 21 থেকে 12, 12 থেকে 21-এ যাবে, সেই ট্রান্সলোকেশন হয়ে ফিউশন জিন যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ কিন্তু বাচ্চাটির ক্যান্সার হবে না। সেই জন্য আমরা সবসময় মনে রাখবো যে ওই বাচ্চাটিকে যেন আমরা সাদরে সমাজে এবং স্কুলে যেন তাদেরকে আমরা গ্রহণ করতে পারি। তো সেই বাচ্চাগুলিকে সেই জন্য আমরা রোটারি ক্লাব অফ ক্যালকাটা যাদবপুরের পক্ষ থেকে আমরা অনেক ভোকেশনাল হেল্প করি। কেউ যদি নাচ শিখতে চায়, গান শিখতে চায়, সেলাই শিখতে চায়, তাদেরকে আমরা যতদূর সম্ভব তাদেরকে মেইন স্ট্রিম অফ সমাজে ফিরিয়ে দিতে চাই, যে যারা এত কষ্ট করে যুদ্ধ করে এই যুদ্ধটা জয় করেছে। এই যুদ্ধটা তো বিশাল সাংঘাতিক যুদ্ধ, পেইনফুল যুদ্ধ, মানে বাবা মায়ের জন্য ফিনান্সিয়াল যুদ্ধ আর বাচ্চাটির জন্য শারীরিক কষ্ট, এতবার ধরে এতক্ষণ ধরে কষ্ট করা হয়।
আর যদি সময় থাকে আর একটা ছোট কথা বলবো যে সায়েন্টিস্টরা তো থেমে নেই, সেই জন্য বৈজ্ঞানিকরা এখন নতুন একটা রিসার্চ করেছেন, সেটাকে বলা হয় যে লিভিং ড্রাগ। আমেরিকায় এটা FDA অ্যাপ্রুভও হয়েছে, অ্যাপ্রুভালও পেয়েছে। এটা হচ্ছে বাচ্চাটির রক্ত থেকে বা বোনম্যারো থেকে প্রথমে স্যাম্পলটা নেওয়া হয়, সেখান থেকে টি কোষগুলোকে বের করে নেওয়া হয়, বের করে ল্যাবরেটরিতে ওই যে জেনেটিক একটা ম্যানিপুলেশন করা হয়। কি করা হয়, একটা জিন ঢুকিয়ে দেওয়া হয় যাতে ওই টি কোষগুলোকে যখন আমরা শিশুটির মধ্যে ঢোকাবো সে যেন ওই বি কোষের গায়ে যে CD19 যে প্রোটিনটা আমি কথা বললাম তার সঙ্গে যেন গিয়ে লাগে। তো এই একটা জেনেটিক একটা ম্যানিপুলেশন করা হয়, করে এই জিন রূপান্তরিত টি কোষগুলোকে ল্যাবরেটরিতে অনেক সংখ্যায় বাড়িয়ে নেওয়া হয়, দিয়ে বাচ্চাটির শরীরে ঢোকানো হয়। কি হবে, এই রূপান্তরিত টি কোষগুলো সোজা গিয়ে, তাদেরকে এমনভাবেই তৈরি করা হয়েছে যে সোজা গিয়ে সে শিশুর বি কোষের গায়ে লাগবে, লেগে গেলেই কিন্তু আসল কাজ শুরু হয়ে গেল। মানে তখন সে নিজে অ্যাক্টিভেট হয়ে যাবে, নানা রকম সিগন্যাল দিতে শুরু করবে, সাইটোকাইন এই সমস্ত। তার ফলে কিন্তু শরীরের মধ্যে যত ইমিউন সেল আছে তারা এসে কিন্তু সবাই মিলে ওই বি কোষগুলোকে মেরে দেবে। তো এটা একটা ভবিষ্যৎ একটা, এখন খুবই এক্সপেন্সিভ বোঝাই যাচ্ছে, এখন সব দেশে আসেও নি, আমাদের দেশে তো নয়ই, কিন্তু এটা একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে আমরা এই রক্তের ক্যান্সারটাকে নিয়ে যেতে সক্ষম হয়েছি এবং আমরা আশা করব যে এই রক্তের ক্যান্সারটা আমরা আমাদের দেশে আমরা সমস্ত বাচ্চাগুলোকেই যেন বাঁচাতে পারি এবং তাদেরকে যেন মূল সমাজের স্রোতে যেন আমরা মিশিয়ে দিতে পারি, এটাই আমাদের আশা।
একেই বোধহয় বলে মানব সভ্যতার বেঁচে থাকার চাবিকাঠি। রোগ যতটা ভয়ঙ্কর, তাকে বলা যেতে পারে সারানো শুধু নয়, তাকে অধিকার করা, তাকে জয় করার যে জেদ, সেটাও অদম্য। মানুষ এইভাবেই একটার পর একটা রোগ শনাক্ত করেছে, সেই রোগের বিরুদ্ধে প্রতিরোধ কিভাবে গড়ে তোলা যায় তার সুলুক সন্ধান বের করেছে এবং ওষুধও তৈরি করেছে। পাশাপাশি রোগ থেকে মানুষের যা শারীরিক ক্ষতি হলো সে তো হলোই, সামাজিকভাবে তার গ্রহণযোগ্যতা কমে যাওয়া, সেই সামাজিক অস্পৃশ্যতার জায়গাটা, সেটা যাতে না হয়, সেটা কিভাবে অ্যাড্রেস করা যায়, সেটাকে কিভাবে সামলানো যায়, তা নিয়েও বিজ্ঞানীরা ভাবছেন। এই সামগ্রিক ভাবনাটাই একজন মানুষকে রোগ পূর্ববর্তী অবস্থায় নিয়ে যেতে পারে, না হলে কিন্তু তাকে পুরো সুস্থ বলা যায় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংজ্ঞাতেই রয়েছে, শুধু শারীরিক না, শুধু মানসিক না, সামাজিক ভালো থাকা হলে তবেই পুরোটা ভালো থাকা বা সুস্থ হওয়া। আজকে অধ্যাপিকা চিত্রা মণ্ডলকে আমরা ধন্যবাদ জানাবো যে শিশুদের রক্তের ক্যান্সার সম্পর্কে বলতে গিয়ে তিনি অনেকগুলো দিক নিয়ে এলেন, একেবারে সামনের সারি, একেবারে ফ্রন্টিয়ার রিসার্চ, সেইটাকে নিয়ে এলেন সামনে। আমরা জানলাম অনেক কিছু, আমরা বুঝলামও অনেকটা, বাকি যেটুকু আছে সেটুকু তো আরো আলোচনার মাধ্যমে বুঝবো। তাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অন্বেষা। কথা হবে আগামী অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।